আজকে গোবিন্দভোগ চাল আর মুসুর ডাল দিয়ে একটু অন্য রকম আমিষ khichuri recipe শেয়ার করব, যেটা এই বর্ষার দিনে দুপুরবেলায় খেতে কিন্তু দারুণ লাগবে। খিচুড়ি বানানোর জন্য আমি এখানে এক বাটি গোবিন্দভোগ চাল নিয়েছি আর ওই বাটিরই এক বাটি মুসুর ডাল নিলাম। চাল আর ডালটা দু তিনবার জল পাল্টে ভালোভাবে ধুয়ে নেব। দু তিনবার জল পাল্টে চাল ডালটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর এটা কিন্তু একদমই ভিজিয়ে রাখবো না। এখন চাল ডালটা সিদ্ধ করে নেব। তার জন্য কড়াইয়ে পরিমাণ মতন গরম জলের মধ্যে চাল ডাল দিয়ে দিলাম। আর উপরে যে ফেনাগুলো উঠছে এগুলো কিন্তু অবশ্যই করে ফেলে দিতে হবে, এটা ডালের নোংরা, এটা ফেলতেই হবে। তারপর চাল ডালটাকে আমি ওই 70% মতন বয়েল করে নিয়েছি, পুরোপুরি বয়েল কিন্তু করিনি। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। আরেকটি ওভেনের মধ্যে একটু সর্ষের তেলে কয়েকটা চিনে বাদাম ভেজে নিচ্ছি। বেশ লালচে করে চিনে বাদামগুলো ভেজে নিয়েছি। এখন বাদামগুলো তুলে নিচ্ছি। তারপর ওই তেলের মধ্যেই কয়েকটা নারকেল কুচি ভেজে নিচ্ছি। ঘরে নারকেল থাকলে অবশ্যই দেবেন, খিচুড়িতে নারকেল দিলে খুবই ভালো লাগে খেতে। নারকেলও লালচে করে ভেজে নিয়েছি, এবারে তুলে নিচ্ছি। আর রান্নাটা কিন্তু পুরোটাই সর্ষের তেলে করতে হবে। তারপর নারকেল ভাজাগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যেই হাফ চামচ গোটা জিরে, 3-4টে শুকনো লঙ্কা দিলাম। জিরে আর শুকনো লঙ্কাটাকে বেশ ভালোভাবে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাও বেশ লালচে করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা রসুন। তবে এখানে কিন্তু রসুনের পরিমাণ কম, আদার পরিমাণ বেশি। খিচুড়িতে, যে কোনো খিচুড়িতেই আদার পরিমাণটা একটু বেশি দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখানে আমি 2 ইঞ্চ আদা আর 7-8 কোয়া রসুনের মানে গ্রেট করে দিয়েছি, বেটে দিইনি, গ্রেট করেই দিয়েছি। একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোটা একটু সফট হয়ে গেলে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সবই হাফ চামচ করে দিলাম। পরিমাণ মতো লবণ দিলাম আর 1 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। অবশ্যই এইটুকু চিনি খিচুড়িতে দিতেই হবে স্বাদের ব্যালেন্সের জন্য। সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। তারপর মশলা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা যত কষাবেন ততই রান্নার টেস্ট হবে, এ তো বলারই নয়। আর এই মশলা কষানোর সময়তেই আমি 8-10টা মতন সিদ্ধ সয়াবিন দিয়ে দিলাম।
সয়াবিনগুলো দিয়েও মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। প্রায় 5-7 মিনিট মতন কিন্তু আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন মশলার কালারও চেঞ্জ হয়ে গেছে, মশলার থেকে তেলও ছেড়ে দিয়েছে। এই সময় গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। আর যে ওভেনে খিচুড়িটা সিদ্ধ করেছিলাম, চাল ডালটা সিদ্ধ করেছি, সেটা ওভেনটাই আবার অন করে দিয়ে ওর মধ্যেই দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর ওই ভেজে রাখা মশলা। দিয়ে দিলাম ভেজে রাখা বাদাম আর নারকেল। তারপর আবারও একটু ভালো করে ফুটিয়ে নেব। তার আগে পরিমাণ মতো আরও একটু লবণ দিলাম, যেহেতু লবণটা আগেই দিয়েছি তো সেই কারণে একটু কমই দিলাম। আর এই সমস্ত কিছু দিয়ে কিন্তু খিচুড়িটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। খুব ভালোভাবে প্রায় 5-7 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। এখন নামানোর আগে দিয়ে দিলাম 1 চামচ মতো গরম মশলার গুঁড়ো আর 2 চামচ ঘি। ঘিটা কিন্তু অবশ্যই করে দেবেন, গরম মশলার গুঁড়োটাও অবশ্যই করে দেবেন, খেতে দারুণ লাগবে। আর খিচুড়িটা নামানোর আগেই এগুলো দিতে হবে। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এখন কিন্তু আমাদের আমিষ খিচুড়ি একদমই রেডি। আর এই খিচুড়ির সাথে খেতে হবে ডিমের অমলেট বা যে কোনো পাঁচমিশালি তরকারি, একদম জমে যাবে। বর্ষার দুপুরে হোক কিংবা রাতে, এই রকম খিচুড়ি থাকলে আর কিছুই লাগবে না। এটা শুধুই খেতে অপূর্ব লাগে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।